কি হচ্ছে বুবু এটা? হ্যাঁ, সকাল সকাল দুষ্টুমি শুরু। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily vlogs তোমাদের সকলকে স্বাগত। নতুন দিন, নতুন সকাল, নতুনভাবে সব কিছু। আর আজকের দিনটা ভীষণই আনন্দের, আজ হচ্ছে মহালয়া। তো সকল বন্ধুদেরকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর সকলেই মোটামুটি দেখে নিয়েছো মহালয়া, আমিও দেখে নিলাম ঘুম থেকে উঠে। তো আমার টিভিতে যেহেতু ডিশ নেই, আমি আমি চাইনি আর কি, ওই থাকলে তো সিরিয়াল এগুলো দেখতে থাকবো, ওই জন্য সুমন অনেকবার বলেছে, আমি বারণ করে দিয়েছি। আর আমার ইচ্ছে ছিল কোয়েলদির দেখা, কোয়েলদির মহালয়াটা দেখা, রণংদেহি, যেটা এবছর স্টার জলসায় হয়েছে। তো প্রোমোটা দেখেছি, কিন্তু আমি কোয়েলদির বড় ভক্ত, তো সেটা দেখার জন্য আর কি চেষ্টা করছিলাম, কিন্তু এখন হলো না। ঠিক আছে, বেলায় দেখে নেব। ফ্রেশ হয়ে এই যে বিছানাপত্র তোলা হয়ে গিয়েছে, তো এখন একটু গান চালাবো মহালয়ার। বেশ সারাটা দিন একটু মায়ের গান চলবে, আর তার সাথে সাথে কাজ চলবে। তো এখন থেকে দিনটা শুরু করলাম, স্কিপ করো না, পুরো video টা দেখো। এই গানগুলো শুনলে মনটা এত ভালো হয়ে যায় কি বলবো, সেই জন্যই আমি গানগুলো চালিয়ে রাখলাম। আর এই গানগুলো তো video তে আসলে কপিরাইট পড়ে যাবে, সে যাই হোক মিউট করে দিয়েছি তার জন্যই। আর হচ্ছে এই গানগুলো আজকে সকালবেলা মানে ভোরবেলার থেকে চারিপাশে বাজানো শুরু করেছে সবাই। তো বোঝাই যাচ্ছে যে পুজো এসে গিয়েছে। আমরা যে এত দিন ধরে অপেক্ষা করি, বছরে আসলে মানে বছর বছর যে অপেক্ষা থাকে, প্রত্যেক বছরেই মা আসে মা যায়, এই মা যাওয়ার পরে আবার যে অপেক্ষা শুরু হয়, আর সেই অপেক্ষা শেষ হয় মনে হয় এই মহালয়া থেকেই। তো মহালয়ার দিন থেকে বোঝা যাচ্ছে যে পুজো এসে গিয়েছে, হাতে গোনা আর হয়তো কয়েকটা দিন, কিন্তু আজকের থেকে মোটামুটি পুজোটা শুরু হয়ে গিয়েছে, পুজো পুজো গন্ধটা শুরু হয়ে গিয়েছে। চারিপাশে এই গানগুলো বাজছে, প্রত্যেকটা বাড়িতে সবাই মহালয়া মোটামুটি দেখেছে, সেই আওয়াজ কানে এসেছে, নিজেরাও দেখলাম। কিন্তু কি হয়েছে, ওই ছোটোবেলায় হতো না যে ভোরবেলা উঠবো, উঠে মহালয়া দেখবো, একটা আনন্দ থাকতো আলাদা, সেই আনন্দটা হয়তো এখন একটু কমে গিয়েছে বয়স বাড়ার সাথে সাথে আর কি। এখন একটু বয়স হয়েছে তো, তো তার সাথে সাথে ওটাও হয়তো একটু কমে গিয়েছে।
তো আমি ভোরবেলা উঠেছিলাম, উঠে দেখলাম চারিপাশটা পুরো কালো হয়ে রয়েছে, মেঘ করেছে, হালকা বৃষ্টি হচ্ছে। তো আবার শুয়ে পড়েছি, ভাবলাম যে উঠবো মহালয়া দেখবো, তারপর না ভাবলাম কি যে না থাক পরে দেখবো। তো ওই ছটা সাড়ে ছটার দিকে উঠলাম, উঠে তারপরে মহালয়া দেখলাম। আর তোমাদেরকে তো বললামই যে আমার একটু ইচ্ছে ছিল কোয়েলদির মহালয়াটা দেখার, তো সে তো আর হলো না। অন্য একটা ভালো দেখেছিলাম, সেটাও খুব ভালো হয়েছে, পাপাকেও দেখালাম, ও তো ঘুম থেকে উঠে পড়ে ওই ভোরবেলা, তো ওকে নিয়েই বসে দেখলাম, ওই দুষ্টুমি করছে, একটু দেখছে, যাই হোক সুমনও দেখলো। এইসব করে অনেকটা বেলা হয়ে গিয়েছে। প্রতিদিন যে কাজগুলো থাকে আর কি সেগুলো এখন করা শুরু করব। বেলা বেড়ে গিয়েছে, এদিকে বেলা করে কাজ শুরু করলে ওদিকেও বেলা হয়ে যায়। তো প্রতিদিন আমি যে ঘর দোর পয় পরিষ্কার করছি, তারপরেও কি করে যে এত ধুলো জমে আমার ঘরে আমি বুঝে পাই না। সুমন বলে কি তুমি সবসময় জানালা দরজা খুলে রাখো ওই জন্য। সত্যি তাই, কারণ হচ্ছে ওই সামনের দরজা, সামনের ঘরের দরজাটা খুলে রাখলে না ছাদের যত ময়লা আছে একটু হাওয়া দিলেই সব ঘরের দিকে চলে আসে, সেজন্যও হতে পারে। সে যাই হোক, পয় পরিষ্কার তো করতেই হবে। আর আজকে যে মহালয়া, ভেবেছিলাম এর আগে সব কমপ্লিট করব, কিন্তু হয়নি। জানালা দরজার পর্দাগুলো সব রয়েছে, যেগুলো কাচাকুচো হয়নি সেগুলো আজকেই কাচবো। আর তার সাথে আমি যেহেতু প্রতি সপ্তাহে সপ্তাহে কাচাকুচো করি, অনেকগুলো জমে যায়, তো সুমন এই কদিন যে জামা কাপড়গুলো ব্যবহার করেছে সেগুলোও কাচার আছে, তো একসঙ্গে এতগুলো হবে না বলে দুবারে কাচবো আজকে। তো কি করলাম আমি প্রথমে অনেকগুলো দিয়ে, মানে প্রথম ধাপে কিছুটা দিলাম, দিয়ে বসিয়ে দিলাম কাচাকুচোতে। দিয়ে কি করলাম, দুটো পাপোশ আছে পা মোছা, তো সেই দুটোকে একটু সার্ফের জলে ভিজিয়ে রাখলাম, ওটা হাতে কাচবো, তো কিছুক্ষণ ভিজে থাকলে তাড়াতাড়ি কাচাটা হয়ে যাবে। এইটা করে আমি আসলাম, এদিকে একটু ঘর দোরগুলো পরিষ্কার করব, ড্রেসিং টেবিলটা সেদিনকে পরিষ্কার করলাম, পাখা মানে হাতের কাছে যেগুলো পেয়েছি মোটামুটি একবার করে পরিষ্কার করে নিয়েছি। আর কি পরিমাণে ধুলো বেরিয়েছে তোমরাই দেখো। আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে তোমাদেরকে সেদিনকে দেখালাম যে দোলনাটা তুলে দেব, সামনের ঘরের জায়গাটা বেশ কি সুন্দর ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে, কতটা জায়গা বেরিয়েছে। তো উপরে যে ঢাকনি মতন ছিল ওটাকে কি বলে আমি জানি না, ওইটা সুমন দেখলাম প্যাকিং করলো, তারপরে ওইটা আর করলো না, যেটা আর কি দোলনা সেটা আর করলো না। আমি এত করে বললাম যে ওটা তুলে দাও তুলে দাও, ও বলছে না থাক ওটা থাকুক, পাপাকে মাঝে মাঝে একটু ঘোরাবে আর হচ্ছে তোমার টুকিটাকি জিনিসপত্রগুলো রাখবে। আমি কিন্তু অনেকবার বললাম যে বাইরের ঘরটা ফাঁকা হয়েছে, ভিতরের ঘরটা ভরে গেল, ওইটুকুনি জায়গা তার মধ্যে আরও ভরে গেল। তো আমি কি করব, ওই পাপার খেলনাগুলো নিয়ে আমার টুকিটাকি জিনিস নিয়ে ওর মধ্যে রেখে দিয়েছি।
তো এখন ঘরদোর পয় পরিষ্কার করব, সব করা হয়ে গিয়েছে, এখন ঘরদোর ঝাড় দিয়ে ঘর মুছবো। আর দেখো কি পরিমাণে ধুলো বেরোচ্ছে প্রতিদিন। আর আমি কিন্তু প্রতিদিন ঘরদোর শুধু ঝাড় দিই না, ঘরদোর মুছি, যে আজকে মুছলাম কালকে রেখে দেবো আবার পরশু দিন করবো, সেটা করি না। প্রতিদিনই ঘরদোর ঝাড় দিয়ে মোছামুছি করি, তারপরও এত ধুলো বের হয়, কি করে হয় আমি জানি না। তো যাই হোক, সুমন একটু বেরোলো, কারণ হচ্ছে এই অবস্থায় আমি আর রান্নাঘরে এখন যাব না, কারণ বেলাও হয়ে গিয়েছে, আর এখন স্নান করে তারপরে রান্নাঘরে যাব, অনেকটা বেলা হয়ে যাবে। তো সুমনকে বললাম যে তুমি কিছু একটু কিনে আনো বাইরে থেকে, সেটা দিয়ে আজকে সকালবেলা টিফিনটা করব। তো সুমন সেটাই এনেছে, একটু কচুরি তরকারি আর একটা সাউথ ইন্ডিয়ান খাবার, যেটা আমার একটুও ভালো লাগে না। আমি ইডলি ধোসা এগুলো কিচ্ছু খাই না, কারণ আমার ভালো লাগে না। তো ও এনেছে, ও ও ভীষণ ভালো খায় এইসব। আমি ডাল পুরি আর কি, কচুরি না, ডাল পুরি আর তরকারি এটাই খাবো। অনেকটা সময় হয়ে গিয়েছে, এইগুলো করে তারপরে স্নানে যাব। আর এখানে দেখো একটা, এটা হচ্ছে ডাস্টবিন, দেখে তো বুঝতেই পারছো, নতুন করে কিছু বলার নেই, ভীষণ দরকারি কাজের জিনিস। আমার আর যেটা ছিল বালতিটা, সেটা ভীষণই ছোটো ছিল, একটা ছোট্ট বালতির মতন আমি ইউজ করতাম। তো সুমন বলেছিল যে একটা বড় দেখে এনে দেবে, কিন্তু আমি বললাম কি যে কালারটা একটু অন্যরকম আনতেই পারতে, হালকা কালার তো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে। যাই হোক, যখন এনেই ফেলেছে কিছু তো করার নেই, তো সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন এই যে স্নান করে পুজো দিয়ে নিলাম, পুজো দিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। অনেকটা বেলা হয়ে গিয়েছে, এই সব কাজ করে করে অনেকটা বেলা হয়ে গিয়েছে, এখন রান্না বসাতে হবে। সুমন আবার একটু বেরোলো, ওর বাইক সার্ভিসে দেওয়ার আছে, তার জন্য বেরোলো। আর তার সাথে আরও কি টুকিটাকিও বললো কাজ আছে। তো পাপাকে সামলে এই কাজগুলো এখন আমাকে করতে হবে। যদিও পাপাকে এখন একটু ঘুম পাড়িয়েছি, এবার কতক্ষণ ঘুমাবে তা তো বলতে পারছি না, যতটুকু এগিয়ে রাখা যায় আর কি। তো আজকে রান্না করব পনিরের তরকারি। আর তোমরা ভালো মতনই জানো যে আমি পনির খুব একটা ভালো খাই না, তো অল্প করেই আনতে বলেছিলাম, কারণ মাঝে একদিনকে রান্না করেছি, সেই পনির আমাকে দুদিন ধরে খেতে হয়েছে, মানে সুমন তো খেয়েছে, তার সাথে আমাকেও খেতে হয়েছে। তো আজকে খুবই অল্প করে আনতে বলেছিলাম। তো পনিরের তরকারি করব আর ডাল সিদ্ধ। ডালটা এত ভালো, মানে বেশি সময়ও নেয় না সিদ্ধ হতে, আর এত ভালো সিদ্ধ হয়ে যায় কি বলবো। কিন্তু আজকে আমি সিদ্ধ ডালটা বানাবো শুকনো লঙ্কা দিয়ে। ঘরে একটাও কাঁচা লঙ্কা নেই, দু তিনটে মানে দুটো তিনটেও লাগতো না, একটা হলেও অন্তত হয়ে যেত, কিন্তু সেটা পর্যন্তও নেই। আর যে ফুরিয়ে গেছে সেটা যে আমি সুমনকে বলবো এনে দেবে, এটা বলতেও আমার মনে নেই। তো আজকে ওই শুকনো লঙ্কা একটু লবণ দিয়ে সিদ্ধ করবো যেমন হয় আর কি, কারণ পেঁয়াজ তো দেবো না, দিলেই সুমন খুঁটে বেচে ফেলবে। আমার মুখের স্বাদও চেঞ্জ করে নিয়েছি ওর জন্য, একটু পেঁয়াজ দিলে দেখবে সিদ্ধ ডালে ভালো লাগে, কিন্তু ও যে পছন্দ করে না, একটু কাঁচা তেল দেবো, দিয়ে নামিয়ে দেবো, কোনো ঝামেলা ছাড়াই রান্না আর কি। মানে সুমনের জন্য রান্না করতে গেলে ঝামেলা ছাড়া রান্নাই হয়। আর এ দেখো পনিরের তরকারিতে ভেবেছিলাম যে একটু কাজু বাদাম বাটা দেবো, ও সেটা বারণ করে দিল, বললো পাতলা ঝোল করবে, তো পাতলা ঝোলই করব, কিন্তু টেস্ট হবে খেতে আশা করি।
আর এই বেগুন দুটো এখনও রয়ে গিয়েছে, দুদিন তো খেলাম উচ্ছে দিয়ে, তো আজকে সিদ্ধ ডাল করেছি, ভাবলাম এর সাথে আমি কী খাবো, সুমন তো ঘি বা বাটার নিয়ে নেবে, তো আমি ভাবলাম যে একটু ওই ডালের পাতে এটা ভেজে নেব। তো একটু লবণ, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, একটু সামান্য মিষ্টি, এই দিয়ে আর কি মাখিয়ে নিলাম। আর এখানে আমি ঘি আর একটু গরম মশলা দিয়ে পনিরের তরকারিটা নামাবো।
পাপা ঘুম থেকে উঠে পড়েছে, কিছু করার নেই এখন। তো সুমন গেল বাইক সার্ভিসে দিয়েছিল, সেটা আনতে গেল। এখন ওই জন্য বেগুন ভাজাটা বসাবো। বেগুন ভাজাটা হয়ে গেলে পাপাকে খাওয়াবো। খাইয়ে দেখো একদম পুরো মেঘলা করে এসেছে। এখন বুঝতে পারছি না যে জামা কাপড়গুলো মেলবো কি মেলবো না। দেখছি আগে পাপাকে খাওয়াবো, খাওয়ানোর পরে যদি এরকমই অবস্থা থাকে তাহলে মেলবো না আজকে। যদি দেখি যে বৃষ্টি হচ্ছে না বা ঠিক আছে এরকমই ওয়েদার, তাহলে মেলে দেবো।
সময়ের সাথে পেরে উঠছি না। আর আজকে দেরি করে যেহেতু ঘুম থেকে উঠেছি, আরোই সমস্যা হয়ে গেল। এই আজকে মহালয়ার দিনেও দেখো এতগুলো কাজ বাকি ছিল, সেগুলো করলাম। আজকে রান্না করতে দেরি হলো। সুমন বাইকটা সার্ভিসে দিতে গিয়েছিল, সেখান থেকে এখন আনতে গেল, ওখান থেকে ফোন করেছে, আনতে গেল। সে স্নান করবে, তারপর খাবে। পাপাকে খাইয়ে নিই, তারপর বাসনগুলো মাজবো, এঁটো বাসনগুলো। না বাবা, ও ঘুমাচ্ছিল বলে আর ডাকলাম না, তো উঠে খাওয়াবো। যদি জেগে থাকতো আমি ওকে খাইয়েই নিতাম, কারণ ওর খাবার আমি সবসময় আগে করে রাখি। আর ও ঘুমাচ্ছিল বলে আমি আর ডাকিনি। এখন খাওয়া দাওয়া করবো। কড়াইতে যে তেলটা আছে তেলটা ঢালবো, ঢেলে কড়াইটা মাজতে হবে, কারণ আমি না মেজেই আর কি কোনো মতে ধুয়ে বেগুন ভাজাটা বসিয়েছিলাম। এইসব করবো, করে তারপর তো বললামই সুমন স্নান করে আসলে খেতে বসবো, খেয়ে দিয়ে আবার সে বাসনগুলো মাজবো। আর তার আগে যদি দেখি যে বৃষ্টি পড়ছে না তাহলে জামা কাপড়গুলো মেলবো। এই সমস্ত কাজকর্মগুলো আছে, করে নেব আর কি। এখানে এখন তাহলে video টা শেষ করছি। আর তোমাদের কাছে একটাই সবসময় বলে থাকি একটাই কথা, তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, একটু video গুলো শেয়ার করো, আর লাইক কমেন্ট subscribe প্লিজ এগুলো করে দাও। একটু কমেন্ট করো, আমার ভালো লাগবে। যারা দেখছো তারা অন্তত একটু কমেন্ট করো, ভালো লাগবে, কাজের আগ্রহটা আরও বেড়ে যাবে যে না সবাই দেখছে, কমেন্ট করছে, লাইক করছে, নতুন বন্ধুরা subscribe করবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।